এবার সরাসরি বাগান থেকে আম সংগ্রহ করুন। রাজশাহীর ক্ষীরসাপাত আম। আসসালামু আলাইকুম, Bonedi Ponno থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে অবস্থান করছি আমাদের রাজশাহীর আমের প্রজেক্টে, যেখান থেকে আমরা আপনাদেরকে আম সরবরাহ করছি। আমার হাতে দেখতে পাচ্ছেন গাছ পাকা হিমসাগর আম। তো আমরা যদি যারা কেমিক্যাল মুক্ত আম খুঁজে থাকি, বিশ্বস্ত কোনো সোর্স পাই না, অনলাইনে অনেক অনেক সেলার, কার কাছ থেকে অর্ডার করবেন, আম কেমন হবে, ভালো হবে কিনা, এই বিষয়গুলো নিয়ে যারা চিন্তিত তাদেরকে আমরা বলতে পারি Bonedi Ponno হতে পারে আপনার বিশ্বস্ত সোর্স। আমরা দীর্ঘ চার বছর যাবৎ আপনাদেরকে এই সার্ভিসটা দিয়ে আসছি এবং হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল মুক্ত অর্গানিক আম ডেলিভারি করে আসছি। যারা Bonedi Ponno থেকে এর মধ্যে আম নিয়েছেন তারা নিশ্চয়ই জানেন যে Bonedi Ponno কি কোয়ালিটির আম আপনাদেরকে ডেলিভারি করে। তো যারা আমাদের শত শত আলহামদুলিল্লাহ শত শত রিপিট কাস্টমার আছে যারা প্রতিনিয়ত আমাদের কাছে আম নিচ্ছেন, তো যারা এখনও Bonedi Ponno থেকে আম সংগ্রহ করেননি, ঝটপট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা আমাদের পেজে মেসেজ করুন। ভালো খান, সুস্থ থাকুন, Bonedi Ponno-এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ।